নমস্কার বন্ধুরা, আজকে শুক্রবার চোদ্দো তিন দু হাজার পঁচিশ সাল। আমরা আমাদের কেন্দ্রে বাচ্চাদেরকে নিয়ে হোলি উৎসব পালন করছি। দেখুন সকল শিশুরা বসে রয়েছে, গার্জেনরাও আসবে। দাঁড়া দাঁড়া, আমি বললে পারে হ্যাপি হোলি। আজকে আমরা স্কুলে হোলি উৎসব পালন করছি। জানো আজকে দোল পূর্ণিমাতে কার জন্মদিন? শ্রী চৈতন্য দেবের জন্মতিথি আজকে, তাই আজকে গৌর পূর্ণিমাও বলে। নবদ্বীপ মায়াপুরে খুব বড় উৎসব হবে আজকে। শ্রী চৈতন্য দেবকে স্মরণ করে আমরা হোলি উৎসব পালন করছি। বৃন্দাবনের রাধারানী শ্রীকৃষ্ণ তাদের সখা সখীদের নিয়ে হোলি উৎসব পালন করত। দেখুন সকল মা ও শিশুরা দাঁড়িয়ে আছে। আমরা সবাই একসঙ্গে এখন হোলি উৎসব পালন করব। এসো সবাই রং খেলি, সবাই বাচ্চারা দাঁড়িয়ে আছে। আজকে হচ্ছে দোল উৎসব, আমরা সব শিশুরা মায়েরা মিলে দোল উৎসব পালন করছি। এই একজন আন্টি আছে, ওই একজন আন্টি, আমি আন্টি, ওই দেখো একজন আন্টি। সবাইকে নমো করো, বলো আন্টিরা নমস্কার, আমরা হ্যাপি হোলি, একটু ওদিক দিয়ে ঘুরে হ্যাপি হোলি।
সবাই হ্যাপি হোলি, সবাই হ্যাপি হোলি।
এবার ওই আন্টি একটু গান করবে, আমরা সবাই গান শুনবো আর রং মাখবো। দু লাইন।
কি গান করি?
কেন দোলের দোলের কত রং আছে,
অনেকদিন করি না, না
দু লাইন করো না, বলবা না গানটা যখন হবে। নাও সব গার্জেন না হাত ধরে ঘুরবো। নাও দাঁড়াও। এখন দাঁড়িয়ে সবাই রং মাখো, রং মাখো, রং মাখো। আস্তে আস্তে আস্তে
দুই হাতে করে সবাই রং না, হাত দেখাবো আগে, দাঁড়াও। আমি এরকম করে একরকম না, এরকম নাও, দিয়ে এরকম করে ধরো, ধরো, নাও নাও, ধরো। মিশিয়ে দিল।
সর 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 সর।
আরে বাচ্চারা কি করবে, ওরাই তো ওইভাবেই
হ্যাঁ
এরকম দাও,
খেলবে না।
এরম হাতগুলো করো, এরম এরম হাত করো, হাত করো,
এরকম করো, হাত দেখাও, সব বাচ্চারা হাত দেখাও, হাত দেখাও, আর দেখাও, এরকম হাত দেখাও।
এরম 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 হাত হাত করো, হাত করো, হাত করো, হাত কর, হাত হয়েছে, হাতগুলো কর,
এরম কর, এরম এরম।
এরকম এরকম করো।
নে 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 নে, হাত কর, হাত দেখা, হাত দেখা,
খালি হাত দেখাও, এখন মাখতে হবে না, হাত দেখাও। সবাই হাত দেখাও, মাখবে না এখন কেউ, আর কেউ কারোর গায়ে।
দেখা। ওই আন্টিকে দেখ, ফোন ফোন ফোন, সবাই তাকাও, আন্টিকে মাখাও।
এদিকে তাকাও, চুপ করো। এ পাগল কান্না করতে হয় না।
না আমাকে দিও না, এই আন্টিকে দাও।
দে দে সবাইকে দে।
এই এই দুই আন্টির একটু মাখা, দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, এই যা সবাই।
মারবো না।
কি মাখাবে? আমি হবে।
হ্যাপি হোলি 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 সবাই।
নমস্কার, আমাকে কিন্তু রং দেবেন না, ক্ষমা প্রার্থী, আমাকে রং দেবেন না। আমি মাখি না, হাত জোড় করছি। মাখা মাখা মাখা। এই যে আমাদের দুই দিদিমণি সোমা আর গৌরী দিদি, এরাও এসছে আমাদের বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, thank you, তোমরা আসার জন্য অনেক ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, বাচ্চারা রং মেখে কত সুন্দর দেখাচ্ছে ওদেরকে, নিজের খেয়াল খুশিতে রং খেলেছে। জয় হোলি উৎসব, সবাই সঙ্গে থাকুন।
Happy Holi, happy Holi, happy Holi. এই দেখুন আমাদের শোভাদি, এই যে আমাদের দীপালি চলে যাচ্ছে না, গৌরী, হ্যাপি হোলি।
দীপালি বাচ্চাদের সঙ্গে রয়েছে, দেখুন রং মেখে। এই দেখুন আমাদের আর এক মেয়ে।
কেন তোমার মাথাটা কি সোনা দিয়ে বাঁধানো? আমার মাথাটা সোনা না?
আরে মুখ দেখি। Happy Holi Jayanti madam. Thank you, thank you, thank you, thank you, thank you, welcome very much. বাহ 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 বাহ, কি সুন্দর হোলি, হ্যাপি হোলি। দাঁড়া, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাঁড়া,
দেখুন এখানে দীপা রয়েছে, রূপা, সুস্মিতা রয়েছে, আমি রয়েছি, আমরা চারজন একসঙ্গে রয়েছি। আমি রং দেখুন এরা কে কে।
হ্যাপি হ্যাপি হোলি বল বল।
Happy Holi, happy Holi.
বাস।